আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সকলকেই আজকের এই সেশনে স্বাগতম জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এইচএসসি পরীক্ষার প্রস্তুতি হিসেবে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির আজকের এই লেকচারে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বইয়ের প্রথম অধ্যায়, প্রথম অধ্যায়টি হলো তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিশ্ব বাংলাদেশ প্রেক্ষিত। এই অধ্যায় থেকে আমরা গুরুত্বপূর্ণ যে জ্ঞানমূলক প্রশ্ন রয়েছে সেই গুরুত্বপূর্ণ জ্ঞানমূলক প্রশ্নের মধ্যে আমরা আজকে কিছু আমরা প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং এই প্রশ্নগুলো যাতে করে খুব সহজে মনে রাখা যায় সে বিষয়গুলো আমরা বলবো। আশা করি আমার প্রিয় শিক্ষার্থীবৃন্দ তোমরা যারা আছো সকলেই মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। চলো আমরা শুরুতে আমরা যাই যে বিশ্বগ্রাম বা গ্লোবাল ভিলেজ বলতে কি বুঝি। বিশ্বগ্রাম বা গ্লোবাল ভিলেজ এটা কি, এই জিনিসটা কি? সর্বপ্রথমে আমরা বলতে পারি যে বিশ্বগ্রাম বা গ্লোবাল ভিলেজ এটা আসলে মূলত পৃথিবীর সকল মানুষকে বা পৃথিবীর যে যে প্রান্তে থাকুক না কেন সকল প্রান্তের সকল মানুষ ইন্টারনেট কানেকশনের মাধ্যমে বা ইন্টারনেট প্রযুক্তি ব্যবহার করে সবাই সবার সাথে একে অপরের সাথে একেবারেই মুহূর্তের মধ্যেই, মানে আমরা যেটা বলতে পারি খুবই কম সময়ের মধ্যে পরস্পরের আদান প্রদান করতে পারে। এটি মূলত আসলে বিশ্বগ্রাম। আমরা যদি একটু গুছিয়ে বলতে পারি সেটি হলো বিশ্বগ্রাম বা গ্লোবাল ভিলেজ হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি নির্ভর এমন একটি পরিবেশ যেখানে দূরবর্তী স্থানে অবস্থান করেও পৃথিবীর সকল মানুষই একটি একক সমাজে বসবাস করার সুবিধা পায় এবং একে অপরকে সেবা প্রদান করে থাকে। এটা হলো আমাদের একেবারে গোছানো কথা। তবে আমরা যদি এই প্রশ্নটি সহজ করে উত্তর করতে যাই তাহলে আমরা এই কথাটাই বলতে পারি, বিশ্বগ্রাম বা গ্লোবাল ভিলেজ হচ্ছে সেই পরিবেশ যে পরিবেশে পৃথিবীর সকল প্রান্তের মানুষ একে অপরের সাথে তথ্যের আদান প্রদান করতে পারে। আমরা কিন্তু এতটুকু সহজ কথায় কিন্তু বলতে পারি। অথবা আমরা এভাবেও যদি বলি যে ইলেকট্রনিক প্রযুক্তি ব্যবহার করে বা তথ্য যোগাযোগ প্রযুক্তি ব্যবহার করে পৃথিবীর সকল প্রান্তের মানুষ পরস্পরের সাথে খুবই কম সময়ের মধ্যে বা মুহূর্তের মধ্যেই তাদের মধ্যে তথ্যের আদান প্রদান করতে পারে। এখানে তথ্যের আদান প্রদান বলতে আমরা বোঝাতে চাচ্ছি যে কোনো একটি কথা বা কোনো একটি টেক্সট অথবা কোনো ছবি হোক বা কোনো ভিডিও হোক, অর্থাৎ মানে তার প্রয়োজনীয় সকল প্রকার তথ্য একে অপরের সাথে আদান প্রদান করতে পারে। এটি মূলত হলো কি বিশ্বগ্রাম, যাকে আমরা ইংরেজিতে গ্লোবাল ভিলেজ বলি।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা বিষয়টি বুঝতে পেরেছো। তারপরেও তোমাদের যদি কখনো বোঝায় কোনো সমস্যা থাকে, অবশ্যই তোমরা আমাদের এই ভিডিওর যে ডেসক্রিপশন রয়েছে বা ভিডিওর যে কমেন্ট সেকশন রয়েছে, এই কমেন্ট সেকশনে তোমরা কমেন্ট করে আমাদের সাথে যোগাযোগ করে এই বিষয়টি সম্পর্কে আরও বেশি ধারণা নিতে পারো। আমি অবশ্যই চেষ্টা করব তোমাদেরকে একেবারে হয়তো কোনো ভিডিও দিয়ে অথবা যে কোনো মাধ্যমে, আমাদের তো এখন বিভিন্ন মাধ্যম রয়েছে, আমরা যদি বলি এখানে জুম অ্যাপস রয়েছে, তারপর গুগল মিট রয়েছে, হ্যাঁ, আমরা বিভিন্ন উপায়ে আমরা ভিডিও কনফারেন্সের মাধ্যমে আমরা এই বিষয়গুলো আলোচনা করে দিতে পারবো। তবে সেটা সময় সাপেক্ষ ব্যাপার। অবশ্যই আমি আশা করি আমার সকল শিক্ষার্থীবৃন্দুর নিকট থেকে যে তোমরা যে কোনো ধরনের যে কোনো সমস্যা তোমরা যদি ফিল করো বা যে কোনো ধরনের সমস্যা যদি পড়ো এই তথ্য যোগাযোগ প্রযুক্তির এই প্রত্যেকটা টপিক নিয়ে, অবশ্যই আমার সাথে তোমরা যোগাযোগ করবে। আশা করি আমি তোমাদের চেষ্টা করব এই সকল বিষয় নিয়ে তোমাদের একেবারে সহজভাবে বুঝিয়ে দেওয়ার জন্য। ওকে, আমরা শিখলাম বিশ্বগ্রাম বা গ্লোবাল ভিলেজটা কী।